কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? নাম কি?
আমার নাম মোসাম্মদ সফরা খাতুন।
সবুরা খাতুন। একে খাস জমি না?
জি।
আমাদের বাড়ির পাশে তো ওনাকে দেখেছি, মানে অনেকেই আসে বাড়ির ভিডিও টিডিও করে। এই যে ঘরের যে অবস্থা, একেবারে জরাজীর্ণ অবস্থা, এখানে বসবাসের অনুপযোগী একটা জায়গা।
হুম।
হ্যাঁ, অনেকেই আসছে, ভিডিও করে নিয়ে গেছে, আসলে বাড়ি দেবে, তারপরে হচ্ছে বিভিন্ন সাহায্য সহযোগিতা করবে, কিন্তু আশ্বাস দিয়েছে, কিন্তু সেটা কখনো পায়নি তারা।
আশ্বাস দিয়েছে,
এজন্য আমার কাছেও বলছিল যে আসলে এর আগে পূর্বেও ইতিপূর্বে অনেকবার তারা এমন আশ্বাস দিয়েছে কিন্তু পায়নি।
আশ্বাস দিয়েছে।
তো তখন আমি বললাম যে আমাদের এটা আশ্বাস না, আমরা নাম নিয়েছি, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। তাই
সদস্য কি আপনি একাই নাকি?
একাই।
চলে কিভাবে আপনাদের?
কি করবো,
সরকারি কোনো অনুদান পান আপনারা?
সুবিধা দেয় খালি বসে ভাতা টুক পায়।
ভাতাটা, বয়স্ক ভাতা পান?
হ্যাঁ,
কিসিবি পান নাকি?
না সব পাইনি।
এই কিসিবির ক্ষেত্রে আমাকে একজন বলছিল যে কিসিবি তো সবাই পায়, মেম্বার দেয়, কিন্তু আসলে দেখছি যে অসহায় মানুষগুলা কোনো কিসিবি পায় না।
না না, অনেকেই পায় না।
তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো কিসিবি গুলা যেন এবার যদি সেই ক্ষমতা আসে আমাদের হাতে, আল্লাহ তৌফিক দান করে গুনে গুনে ধরে ধরে দিয়ে দেবো।
আসলে চাউল পাই কি আপনি খুশি আছেন?
চাউলটা
হ্যাঁ, খুশি।
হ্যাঁ, চাউলটা আগে দাও, আগে চাউলটা সামনে দাও।
আচ্ছা, চাউলটা এখানে দেন। আমরা আজকে আপনার হাতে এটা উঠাই দিলাম।
ভাই ওই যে
আমরা চেষ্টা করব প্রতি মাসে আপনাকে এই 10 কেজি চাউল দেওয়ার জন্য, যাতে আপনার একটা মাস, আপনার 10 কেজিতে এক মাস যাবে না, যেহেতু আপনি একা মানুষ। আর তো হ্যাঁ
25 দিন 27 দিন চলে যাবে ইনশাল্লাহ। আসলে বিশ্বস্ত স্বেচ্ছা সংস্থা আশ্বাস দেয় না, কাজে প্রমাণ করে দেয়। আর আমাদের আসলে যেটা পারি সেটাই, আমরা এখন সম্ভব না আমাদের ঘর করে দেওয়া, কিন্তু আমরা কেন বলবো, যখন পারবো তখন আপনাকে বলবো ইনশাল্লাহ আপনাকে ঘর
হুম, সেটাই।
হুম
করে দেবো। আস্তে আস্তে কিন্তু সকলে সকলে যেন উদ্যোগ নেবো আমার আস্তে আস্তে একটা একটা করে সারবো।
হুম হুম ইনশাল্লাহ।
এই বছরে একটা হলো, 5
হ্যাঁ, আর এক বছর
আগামী বছর।
মাস পর না একটা করে ইনশাল্লাহ আমরা করে দেবো আল্লাহর রহমতে, যদি আমাদের বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ।
আর একটা। হুম হুম। আল্লাহ কবুল করে।
আপনাদের যে কষ্ট ঠিক আছে, যত একটু হলে নিবারণ করার চেষ্টা করবো।
আল্লাহ তাআলা বাঁচিয়ে থাকা বলো।